জাগো তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো জাগো তুমি জাগো।
দেবী সর্বভূতেষু নিদ্রারূপেণ সংস্থিতা নমস্তস্বাহায় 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 নমো নমঃ। যা দেবী সর্বভূতেষু বুদ্ধিরূপেণ সংস্থিতা নমস্তস্বাহায় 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 নমো নমঃ। যা দেবী সর্বভূতেষু ছায়ারূপেণ সংস্থিতা নমস্তস্বাহায় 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 নমো নমঃ।
কোথায় ফুল পাইলাম বলিতে পারি না, কিন্তু সেই প্রতিমার পদতলে পুষ্পাঞ্জলি দিলাম। ডাকিলাম সর্বমঙ্গলা মঙ্গলে শিবে, আবার সর্বার্থ সাধিকে, অসংখ্য সন্তানগুলো পালিকে, ধর্ম অর্থ সুখ দুঃখ দায়ীকে আমার পুষ্পাঞ্জলি গ্রহণ করো।
যা দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা নমস্তস্বাহায় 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 নমো নমঃ। যা দেবী সর্বভূতেষু দয়ারূপেণ সংস্থিতা নমস্তস্বাহায় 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 নমো নমঃ।
এই ভক্তি প্রীতি বৃত্তি শক্তি করে লইয়া তোমার পদতলে পুষ্পাঞ্জলি দিতেছি।
যা দেবী সর্বভূতেষু তুষ্টিরূপেণ সংস্থিতা নমস্তস্বাহায় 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 নমো নমঃ।
তুমি এই অনন্ত চলমণ্ডল পরিত্যাগ করিয়া এই বিশ্ববিমোহিত মূর্তি একবার জগৎ সবিপে প্রকাশ করো।
যা দেবী সর্বভূতেষু মায়ারূপেণ সংস্থিতা নমস্তস্বাহায় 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 নমো নমঃ।
এসো মা, ঘরে এসো। নবরাগ রঙ্গিনী, নববলধারিণী, নবদর্পে দর্পিণী, নবস্বপ্নদর্শিনী, এসো মা, ঘরে এসো।
যা দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্বাহায় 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 নমো নমঃ।
ছয় কোটি সন্তান একত্রে এককালে দ্বাদশ কোটি করজোড় করিয়া তোমার পাদপদ্ম পূজা করিব। ছয় কোটি মুখে ডাকিব মা প্রসূতি অম্বিকে, ধাত্রী ধরিত্রী ধনধান্য দায়ীকে, নগাঙ্ক শোভিনী নগেন্দ্র বালিকে, শরত সুন্দরী চারুপূর্ণ চন্দ্র ভালিকে ডাকিব সিন্ধু সেবিতে, সিন্ধু পূজিতে, সিন্ধু মথনকারিণী, শত্রুপথে দশভুজে দশ প্রহরণ ধারিণী, শক্তি দাও সন্তানে, অনন্ত শক্তি প্রদায়িনী।
জাগো তুমি জাগো, জাগো দুর্গা জাগো জাগো তুমি জাগো, জাগো দুর্গা জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি
মহালয়া, হে দেবী, আহ্বান করি তোমাকে।
তুমি জাগো জাগো তুমি জাগো।
চারিদিকে আজ সাজো সাজো রব, তোমার আহ্বানের প্রার্থনা। জাগো মা, তুমি জাগো, জেগে ধন্য করো এই ধরা।
আজি এ প্রভাতে আলোর প্রপাতে আমরা করিব স্নান, জ্যোতির্ময়ের বন্দনা করি, ছন্দে করিব গান, প্রার্থনা মোরা করিব সবাই। এসো এসো সুন্দর, সরস পরশে বিকশিত করো আমাদের অন্তর, আমাদের মন করো নিষ্পাপ, সন্তাপ করো দূর, চিত্ত মোদের পবিত্রতায় করো তুমি ভরপুর। সত্যের শুভ শুভ্র আলোতে প্রাণ প্রদীপ্ত হোক, প্রেম প্রীতি আর শ্রদ্ধা বিনিময়ে হৃদয় ভরিয়ে রোখ। আজ আকাশে বাতাসে ধ্বনিত তোমার বাণী, তোমার সুর, শরীরে মননে মায়ের আগমনী বার্তা। মা আসছেন আর নয় বেশি দূর, কয়েকটা দিন মাত্র। কেমন লাগলো বন্ধুরা সবাই বলবেন। আমাদের পাশেই কুমারটুলি, কুমারটুলির কিছু চিত্র তুলে ধরলাম আপনাদের সামনে। একদম ধুমধাম চলছে, আর কয়েকটা দিন মাত্র বাকি। দিন রাত জেগে এরা অসাধারণ পরিশ্রম করছে, চিন্তা করা যায় না। পলিথিনের উপরে ঘুমিয়ে পড়ছে কেউ কেউ, দেখলাম। খুব কষ্ট হলো ওদের দেখে। এখনও সবাই জানেন এবার বিভিন্ন কিছু ঘটনার জন্য অনেক দেরিতে সব কিছু হচ্ছে, প্যান্ডেলও তৈরি হয়নি অনেক, তারপরে মায়ের চোখেও এখনও তুলি পড়েনি, ঠিক মতন পোশাকও পরানো হয়নি, সব অসম্পূর্ণ মনে হচ্ছে, কিছুই ভালো লাগছে না। তবুও মা তো আসবেনই। আমাদের পাড়ারই পুজো, দেখুন এই লাল শাড়ি পরা এই ঠাকুর।